দর্শক বন্ধু, আমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে, তো এমন বৃষ্টি হচ্ছে এখানে বন্যা হয়ে গেছে। তো এখানে রান্না হচ্ছে ভাত বাড়ির, তো চলো দেখানো যাক ভাত বাড়ির রান্না। দেখো মাংস, জল, কত জল জমে গেছে এখানে, কড়াই মাংস হচ্ছে।
মাটিয়ে ঢুকিয়ে দিয়েছেন সব।
ভূপেন্দা বসে আছে আর ছোটদা রান্না করছে। এই দেখো জল, আর বাকি দাঁড়িয়ে আছে। চারিদিকে জল জমে গেছে।
ক্যামেরা করছে।
হ্যাঁ, বন্যা হয়েছে, দেখা যাবে না।
মা, বন্যা হয়ে গেছে।
সেখানে দিদা কি করছে, পরিষ্কার করছে। প্রচুর জল জমে গেছে এখানে খাবার ঘরে। হরিণ ভাসছে, কড়াই তেল ফুটছে, মাংস হচ্ছে।
মোটা হয়ে যাচ্ছে।
কুলারটা বেরোলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমাদের কাছে আসবো। চলো যাই, গুড বাই।